কর্মরত এক পুলিশ অফিসারকে খালিস্তানি বলে আক্রমণ করায় তার প্রতিবাদে শিখ ধর্মের মানুষেরা দীর্ঘ 8 দিন ধরে বিজেপির যে রাজ্য অফিস, সেই রাজ্য অফিসের সামনে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। দেখতে পাচ্ছেন একদম রাজ্য অফিসের এই যে গেট এবং ঠিক গেটের অপোজিট সাইডে যেখানে তাকে খালিস্তানি বলা হয়েছিল তার প্রমাণ ফুটেজ নিয়েই তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বসে রয়েছেন এবং আজকে দীর্ঘ 8 দিন ধরে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের একটাই দাবি, তারা বলছেন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একেবারে শুভেন্দু অধিকারীর যে ব্যানার রয়েছে সেই ব্যানারের উপরে লিখে দিয়েছে BJP leader Suvendu Adhikari should be arrested, তাকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি নিয়ে গ্রেপ্তার করতে হবে, এই দাবি নিয়েই কিন্তু শিখ ধর্মের মানুষরা তারা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে আজকে বিজেপির এক নেতা এই পার্টি অফিস থেকে বেরোয় এবং তাকে ধরেই শিখ ধর্মের মানুষরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারা বলছিলেন যে কেন আমাদেরকে খালিস্তানি বলা হয়েছিল তার জবাব দিতে হবে, কিন্তু জবাব দিতে না পেরেই কিন্তু বিজেপির সেই নেতা কিন্তু তিনি পালিয়ে গেছিলেন। তার পিছন পিছন কিন্তু শিখ ধর্মের মানুষরা তারাও কিন্তু গিয়েছিলেন, স্লোগান দিচ্ছিলেন, কিন্তু তিনি পালিয়ে গেছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের যে সমস্ত পদাধিকারী নেতারা রয়েছেন তারা কিন্তু এই যে main office, main party office, সেই পার্টি অফিসে কিন্তু তারা আসছে না, রাজ্যের সদর দপ্তরে তারা কিন্তু আসছে না। ফলে বিজেপি কিন্তু শিখ ধর্মের মানুষদেরকে রীতিমতো বলা যেতে পারে ভয় পেয়েছে। বিজেপির মধ্যে যে অহংকার ছিল, কারো কাছে তারা মাথা নত করবে না, কারো কাছে তারা ভুল করলেও ক্ষমা চাইবে না, কিন্তু শিখ ধর্মের মানুষরা তারা বলছে আমরা অনার, তাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে এবং যদি ক্ষমা না চায় তার ইফেক্ট কিন্তু 2024 যে লোকসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনে কিন্তু তার প্রভাব ফেলবে বলে শিখ ধর্মের মানুষদের কিন্তু দাবি। কারণ বারবার আমরা দেখেছি বিজেপি নেতারা কখনো মুসলমানদেরকে জিহাদি বলছেন, বাঙালিদেরকে বলছে রোহিঙ্গা, আর শিখদেরকে বলছে খালিস্তানি। বারবার বাংলার মানুষকে বা বিভিন্ন ধর্মের মানুষকে তারা কিন্তু অপমান করছেন। বিজেপি নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ বারবার উঠেছে এবং তারই প্রতিবাদ জানিয়ে দেখতে পাচ্ছেন একেবারে বিজেপির যে রাজ্যের সদর দপ্তর, সেই সদর দপ্তরের সামনেই তারা কিন্তু প্রমাণ ফুটেজ নিয়েই তারা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা ঠিক কি বলছেন, তাদের কি দাবি, কি বক্তব্য শোনাবো আপনাদের।
আইন দেখি কি করে, আইনের হিসাবে যা হয়েছে আমরা সেরকম করেছি, আমরা তো আইন হাতে নিইনি এখনো। তো এখন দেখি এরা কি করে, ক্ষমা চাইছে না আইন নিজের কাজ করছে, দুটোর মধ্যে একজন তো কিছু করবে, তার জন্য আমরা অপেক্ষায় আছি, না হলে বসে আছি, আরও প্রোগ্রাম করবো এরকম টাইট করে।
আপনারা একেবারে বিজেপির পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে বসে আছে দীর্ঘদিন ধরে, বিজেপির নেতারা পার্টি অফিসে ঢুকতে পারছে না।
ঢুকতে পারছে না, ওরা আসছে মুখ লুকিয়ে চলে যাচ্ছে। যাকে ধরছি তার দিয়ে জিজ্ঞেস করছি, তারাও পালিয়ে যাচ্ছে। এরা তো দেশ বিক্রি করে পালাবে। আজকে ধরে নিন আছে ইন্ডিয়াতে, নাহলে পরে একদিন খবর শুনবেন চলে গেছে সব ঝোলা নিয়ে। তখন কি করবেন, কাকে ধরবেন? এখনই ধরতে পারছি না এখানে, আর আগে ধরবো কোথায় যখন দেশ বিক্রি করে দেবে এরা।
শুভেন্দু অধিকারী বলছেন তো আমরা এরকম কোনো কিছু কথাই বলিনি।
যদি করিনি তাহলে প্রুফ করুক না করিনি। আমরা তো এই তো প্রুফ নিয়ে বসে আছি, আমরা এমনি এমনিতে বসে আছি। আমাদের কি কাজ নেই? আমরা খাবো না, বাচ্চাদের খাওয়াও না? এদের তো কাজ আছে, বলবে আর পরে বলবে আমার ক্ষমা করে দাও, মাফি দিয়ে দাও, আমি বলিনি। তাহলে বলিনি, সে কোর্টে প্রুফ করুক না। আমরা তো কোর্টে পুলিশকে ডায়েরি করেছি, পুলিশ ওকে ধরবে আর ও প্রুফ করবে আমি বলিনি। ওর পরে যে বলেছে তাকে ধরা হবে, ছাড়া তো যাবে না। এটা পশ্চিমবাংলায় এই প্রথম হয়েছে। আর বলে দিচ্ছি, আগে যতই রাজনীতি করো যাই করো, কিন্তু কারো ধর্ম নিয়ে যদি বলবে, সেটা যে ধর্ম নিয়ে বলবে তারা যদি প্রোটেস্ট করবে তাদের সঙ্গে আমরা লড়বো ধর্ম নিয়ে, ঠিক আছে, কোনো রাজনীতি নেই। আর যদি আমাদের ধর্ম নিয়ে এরপরে কেউ বলে তাহলে আমরা এর দিয়ে আরও বেশি করে প্রোটেস্ট করব, আর নালে তো যা হবে সেটা তো আইন হিসাবে করাই আছে।
বিজেপি কেউ কেউ বলছে আপনাদের নাকি তৃণমূল টাকা দিয়ে বসিয়ে রেখেছে।
তো বিজেপি দিক না, আমরা উঠে যাচ্ছি, দেখি এখানে এখানে টাকার থই লাগাক না, আমরা উঠে যাচ্ছি, তুলতে পারে কি না টাকা দিয়ে। কেউ টাকা দিয়ে বসিয়েছে আর কেউ টাকা দিয়ে তুলুক না। টাকার খেলা দেখাচ্ছে তো বিজেপি, টাকার খেলা দেখাচ্ছে। তাহলে টাকা দেখি এখানে রাখো, আমরা কতটা বিক্রি হয়েছি, আর ও বেশি দাম দিক, আমরা ওর সঙ্গে চলে যাব। এখানে টাকা রাখুক না, আগে যে বলেছে তাকে আমাদের সামনে নিয়ে আসুন না, সামনাসামনি বসিয়ে কথা হোক। ও কি টাকা দিতে এসছিল? হ্যাঁ, যে বলেছে কি টিএমসি টাকা দিয়ে বসিয়েছে আমাদের, তো ও কি টাকা দিয়েছিল না দালালি করেছিল মাঝখানে? নিয়ে আসুক।
আজকে আমরা দেখলাম যে আপনারা একজন বিজেপি নেতা এসেছিলেন, তাকে পিছন থেকে স্লোগান দিয়ে তাড়িয়ে দিলেন রীতিমতো।
এখন তো আমরা খালি পশ্চিমবাংলার যে নেতা এখানে আসছে, যাকে আমরা দেখতে পাচ্ছি তাকেই আমরা তাড়া করব। আর নালে আগামী মোদি শাহ আসছে, মোদিজি আসলে ওনার সামনে ওনাকেও তাড়া করতে হবে, যদি এরা না বোঝে তো। ওনাকে তো বোঝা উচিত। একজন লিডার যদি লিডারে কাজ না করে, ও তো দেখছে ওর নিচে কি হচ্ছে, তাহলে ওনারই ক্ষতি, ওনারই পাঁচিল পড়ে যাবে। ওর কিছু কিছু ইট এরকম লাগিয়ে নিয়েছে না, ও পাঁচিল পড়বে।